কলঙ্ক থেকে স্বামী ভূমিতে না গেলে আমার স্বামীকে মেরে তুমি পালিয়ে যাবে। এই লোহার ঝাঁটি দিয়ে তোমায় আমি প্রাণে শেষ করে ফেলবো। স্বামী, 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 তুমি উঠো, তোমার কিচ্ছু হবে না। শুনছো, তোমার কিচ্ছু হবে না, তুমি ওঠো, ওঠো না, কথা বলো, কথা বলো। আমি তোমায় শেষ রক্ষা করতে পারলাম না। ওই মা মনসার কোপ থেকে তোমায় আমি বাঁচাতে পারলাম না। এখন আমি তোমার বাবাকে কি জবাব দেব? কোন মুখ নিয়ে তোমার মায়ের সামনে আমি দাঁড়াবো? ওই মা মনসার অভিশাপ থেকে তোমাকে বাঁচানো গেল না। স্বামী, তুমি উঠে একবার কথা বলো, তোমার কিচ্ছু হবে না। তুমি হে ঈশ্বর, এ কি করলে প্রভু? আমার স্মৃতি সিঁদুর আমার মুছে যাবে স্মৃতির সিঁদুর, ভাঙবে হাতের শাখা, মনের মানুষ চলে গেল আমায় ফেলে একা। মুছে যাবে স্মৃতির সিঁদুর, ভাঙবে হাতের শাখা, চলে গেল মনের মানুষ আমায় ফেলে একা। চলে গেল মনের মানুষ আমায় ফেলে একা। দেখেছিলাম কত স্বপ্ন, করেছিলাম আশা, দেখেছিলাম কত স্বপ্ন, করেছিলাম আশা, কোন দোষেতে বিধি আমার করলো এমন দশা। জানি না গো স্বামীর সঙ্গে, জানি না গো স্বামীর সঙ্গে আর কি হবে দেখা। চলে গেছে মনের মানুষ আমায় ফেলে একা। চলে গেছে মনের মানুষ আমায় ফেলে একা। চলে গেছে মনের মানুষ আমায় ফেলে একা। পারলাম না, তোমাকে আমি বাঁচাতে পারলাম না গো। শেষ পর্যন্ত ওই মা মনসার বিষাক্ত সর্পে তোমার প্রাণ কেড়ে নিল। এখন আমি তোমার মায়ের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো, কি জবাব দেব? ওঠো না, একবার কথা বলো না, ওঠো না, কথা।
লখাই, সে কি কেন যে বারবার মনখানা আমারই বলতে চাই কি লখাই যেন আমায় মামা বলে ডাক দে। না না, যাবই আমি ওই বাসর ঘরে ছুটি। আমার লখাই কোনো বিপদে নেই তো? এই তো সে বাসর ঘর। ডাক দিয়ে দেখি তো। বৌমা, লখাই, সে কি ভেতর থেকে কান্নার শব্দ আসছে কেন?
স্বামী,
কে কাঁদছে এ বাসর ঘরে? এমন করে ঢুকরে ঢুকরে কে কান্না করছে? না না, তাহলে কি আমার বৌমা কাঁদছে?
স্বামী তুমি উঠো, কথা বলো, কথা বলো।
বৌমা, সে কি বাইরে থেকে দরজা লাগানো? না না, আমি দরজা খুলে বাসরে প্রবেশ করি। বৌমা, বৌমা, সে কি মা, এ মনে করে অঝোর নয়নে কান্না করছো কেন?
মা,
বৌমা, এদিকে এসো। আমার লখাই কিছু বলেছে বুঝি? জানো, লখাই আমার বড় দুষ্ট গো, মা ছাড়া কিছু বোঝে না। তুমি বলো, এমন করে কান্না করো না। লখাই যদি অন্যায় কথা বলে থাকে তাহলে আমি তার মা হয়ে কথা দিচ্ছি, আমি লখাইকে আমি শাস্তি দেব।
না মা, আপনাকে কোথায় আমি সান্ত্বনা দেব? আপনি আমায় সান্ত্বনা দিতে এসেছেন।
বৌমা, সান্ত্বনা কি বলছো কি? কোথায় লখাই আমার?
মা,
লখাই সত্য ছেড়ে ভূমিতে ঘুমিয়ে রয়েছে কেন?
আপনি শান্ত হন মা, আপনি শান্ত হন, আমি সব বলছি।
বৌমা, কি হয়েছে কি?
আপনি যে শুনলে সইতে পারবেন না মা, সইতে পারবেন না।
সইতে পারবো না। কি হয়েছে আমার লখাই? বৌমা,
মা মনসা, মা মনসা,
মা মনসা,
মা মনসার বিষাক্ত নাগিনী আপনার পুত্রের প্রাণ নিয়েছে মা।
বিষাক্ত নাগিনী না, লখাই রে, এ খোকা, লখা উঠে দাঁড়া। ওরে একটিবার মা বলে ডাক দে রে লখাই। অবশেষে এই অভাগিনীকে ছেড়ে তুইও চলে গেলি রে খোকা। লখাই রে, এই বৃদ্ধা বয়সে তোকে বুকে পেয়ে কি ভেবেছিলাম, আমার শেষ যাত্রায় তুই আমার মুখ অগ্নি করবি। আমার মুখে আগুন না দিয়ে মুখে আগুন জ্বালিয়ে চলে গেলি রে লখা। উঠে দে, এই লখা, একটিবার মা বলে ডাক দে। যাক না রে। দুধে মাখা ভাত ছেড়ে লখা চলে যেও না। সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না।
দুধে মাখা ভাত ফেলে লখা চলে যেও না। দুধে মাখা ভাত ফেলে লখা চলে যেও না।
লখাই
কষ্ট পেলাম 10 মাস 10 দিন ঘরে ভেতে ধরে,
যাসনে সোনা মানি আমার এই মাকে
ছেড়ে উঠে দেখ, একবার উঠে দেখ। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে,
যাসনে সোনা মানি আমার এই মাকে
ছেড়ে ওরে কাঁদব
সারা
জনম ধরে, কাঁদব সারা জনম ধরে, বেঁচে থাকবো না।
এ লখা, লখা রে, এ খোকা, উঠে যা।
একেবার মা বল, মা বল, মা। দুধে মাখা ভাত ফেলে লখা চলে যেও না। দুধে মাখা ভাত ফেলে লখা চলে যেও না।
ভগবান,
মায়ের কোলে মরলে ছেলে মা বিশ্বাস করে না। মরা মুখে বসলে মাছি আঁচল ঢাকে মা। মায়ের কলে মরলে ছেলে মা বিশ্বাস করে না। মরা মুখে বসলে মাছি আঁচল ঢাকে মা। ওরে কাঁদিব সারা জনম ধরে, কাঁদিব সারা জনম ধরে, বেঁচে থাকব না। দুধ মাখা ভাত ছেড়ে লখা চলে যেও না, আমাকে ছেড়ে লখা চলে যেও না। সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না, সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। দুধ মাখা ফেলে লখা চলে যেও না, আমাকে ছেড়ে খোকা চলে যেও না। দুধ মাখা ভাত ফেলে লখা চলে যেও না।
দেখে বাসর ঘরের দরজা খোলা, তবে কি সনেকা বাসরে প্রবেশ করেছে? সনেকা, সনেকা, ছি সনেকা ছি, বেরিয়ে এসো।
এসেছ?
বধূ যামিনী ফুলশয্যার নিশীথে মাতা হয়ে বাসর প্রবেশ করেছো।
করেছি।
বৌমা আঘাত পাবে, পুত্র আঘাত পাবে। বেরিয়ে এসো সনেকা, বেরিয়ে এসো, বাসর থেকে বেরিয়ে এসো।
দাঁড়াও, অত উত্তেজিত হইও না গো। ওগো, তুমি না বলেছিলে নিশির প্রভাত হলে লখাইকে আমার হাতে তুলে দেবে?
হ্যাঁ বলেছিলাম সনেকা।
তা
হ্যাঁ তুমি কাঁদছো কেন?
তা আমার লখাই আমার সঙ্গে কথা বলে না, আমার লখাই আমার মা বলে ডাক দেয় না।
হ্যাঁ ও সনেকা, অনেকদিন পর শান্তিতে ঘুমিয়ে পড়েছে। কাঁচা ঘুমে তাকে জাগিয়ে দিও না, ঘুমোতে দাও। আমার লখাইকে ঘুমোতে দাও সনেকা। কাঁচা ঘুমে আমার লখাইয়ের ঘুম ভাঙিয়ে দিও না, তাকে ঘুমোতে দাও।
ও লখাই আজ ঘুমাচ্ছে। ওগো ওগো, তুমি একটিবার লখাইকে জাগিয়ে দাও না, লখাইকে জাগিয়ে দাও।
বেশ, তুমি শান্ত হও, আমি লখাইকে জাগিয়ে দেব। লখাই তোমাকে মাতা বলে ডাকবে, আমায় পিতা বলে ডাকবে। লখাই,
লখাইকে জাগিয়ে দাও।
এ কি দেখছিস সনেকা? লখাই স্বর্ণ পালক পরিত্যাগ করে ধরিত্রীর বুকে। লখাই, লখাই, ওঠ ওঠ খোকা, দেখ না নিশি প্রভাত হয়েছে, তোর মাথা কাঁপছে। ওঠ লখাই, ওঠ না লখাই, লখাই, এ লখাই, এ লখাই ওঠ। এ কি দেখছি, লখাইয়ের চোখের তারা দুটো এমন ভাবে স্থির হয়ে গেছে কেন? তার শ্বাস বায়ু বইছে না, তার গৌর বর্ণ দেহ যেন কৃষ্ণকায় পরিণত হয়েছে। এ কি রক্ত? এই রক্ত কিসের? কোত্থেকে রক্ত এলো বলো না বৌমা? এ কি হয়েছে আমার লখাইয়ের কি বলো না? আমার লখাইয়ের কি হয়েছে বৌমা?
সর্পদংশনে মৃত্যু হয়েছে।
না, এ হতে পারে না, এ হওয়ার না। ওরে ওরে লখাই, তুই একবার দাঁড়িয়ে বল না, তোর কি হয়নি, একবার দাঁড়িয়ে বল। আমি হেরে গেলাম রে খোকা, আমি হেরে গেলাম। আমার মনের আশা মনেই থেকে গেল, আমার মনের আশা পূর্ণ হলো। সনকা, তুমি কাঁদছ?
ওগো,
নয়ন জল, নয়ন জল মুছে ফেলো।
নয়নের জল মুছে ফেলবো।
অঝরে যদি কাঁদো ওই পাতাল বাসেনি অট্ট হাসি হাসবে সনকা।
হ্যাঁ স্বামী, ওগো
আমি সহ্য করতে পারবো না। পুত্র মারা গেছে, বিবাদ ঘুচে গেছে, আজ আজ আমি রিক্ত, নিঃস্ব।
ওগো
আমি গাইব, আমি নৃত্য করব।
স্বামী, ওগো
বাংলা সাহিত্যের ইতিহাসের পৃষ্ঠায় পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এই মনসা বিদ্বেষী চাঁদ সওদাগরের পুরুত্বের কাহিনী। ও ভালো নাচে রে বানিয়ার চাঁদ সদাগর, ভালো নাচে রে বানিয়ার চাঁদ সদাগর। আহা পুত্র মল্ল ভালো হলো, বিবাদ গেল দূরে। আহা আজ হতে কানের পুজো গেল রসার তলে।
স্বামী, ওগো
জল মুছে ফেলো, একদম কাঁদবে না।
ওগো তুমি
কানের উচ্চেষ্টের হাতে পায়ে শৃঙ্খলিত করে নিয়ে যাবো মহাশ্মশানে।
না,
মহাশ্মশানে নিয়ে গিয়ে একের বের এক চন্দনে কাষ্ঠ দিয়ে সুন্দর করে চিতা সাজাবো।
তারপর
তারপর সেই চিতা যখন দাও দাও করে জ্বলে উঠবে, জ্বলন্ত চিতার সঞ্চয় শুইয়ে দেবো কানের অনুচরকে। বাধা দেবে না সনকা, বাধা দেবে না, বাধা দেবে না।
না স্বামী,
না বাবা না, আমার স্বামীকে পোড়াবেন না বাবা, আমার স্বামীকে পোড়াবেন না।
না, ওগো ওগো, তুমি এমন করো না।
বলি বাবা গো, আমার স্বামী কে না পড়াবেন অনলে। আমি আপনার পায়ে ধরছি বাবা, আমার স্বামীকে পড়াবেন না, না পড়াবেন নলে বাবা বলি চরণ ধরে। স্বামীকে লইয়ে ভাসবো আমি ওই না গাঙ্গের জলে। প্রথমে ফিরিয়ে আনিব সীমন্তের সিঁদুর, তারপরে ফিরাইব ছয়টি ভাস। আমার স্বামীকে পড়াবেন না,
কি করবে বৌমা,
স্বামীর দেহ নিয়ে আমি গাঙরের জলে ভাসবো,
কিবা উদ্দেশ্যে?
স্বর্গ থেকে আমার স্বামী প্রাণ ফিরিয়ে আনবো।
বৌমা, তোমার এই ইচ্ছা আমি অপূর্ণ ডাকবো না, বলো কি প্রয়োজন?
পঞ্চগাছের কলার মান্দাস দিবেন গো বানিয়ে, সেই মান্দাসে স্বামীর দেহ নিয়ে ভাসবো গাঙ্গের জলে।
বলো তো বৌমা, কোন কদলে বৃক্ষ তোমার প্রয়োজন?
রামকলা,
বেশ, আমি চিনব কি করে কোনটা রাম লম্বা কলা? তাই শোনো, এই যে দেখছো আমার কদলি বাগান, তুমি জিজ্ঞেস করো, আমি কর্ণপাত করে শ্রবণ করবো। কোথায় জ্ঞাতিবর্গগণ? এই কানের উচ্ছিষ্টকে বাসর থেকে নিয়ে চলো ওই তুলসী তলায়।
হে বৃক্ষ দেবতা, আপনার সহায়তা আমার বড় প্রয়োজন, তাই আপনি আমায় সহায়তা করবেন বৃক্ষ দেবতা। আপনাকে নিয়ে আমি গাঙর জলে ভাসবো, তাই আপনি আমায় সহায়তা করবেন। এই বেহুলার আর্তনাদ শুনতে পাচ্ছেন এই বৃক্ষ দেবতা? বিকশিত আমি বেহুলা, তুমি আছো কোনবা কলার গাছ, ও কি ও কি কলার কতদিন ভাসিবে গাঙের জলে ও কি ও গো।
শোনো বলি মা বেহুলা, আমি হলাম রাম কলা গো। ওই কি মা গো, 6 মাস ভাসিব সাগর জলে কি মা গো মা। মাগো, আমি 6 মাসের পথ ভেসে যেতে পারবো।
বাবা, এই বাগান থেকে কোদলের গাছ কাটো।
কলার ভেলাটা ধরে নিয়ে এসো।
তাই হবে বৌমা। কোথায় গাদি বর্গগণ? সুন্দর করে কলার ভেলা।